সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, দেখতে চমৎকার সুন্দরী, তার ভয়েস অনেক সুন্দর। এত সুন্দর হওয়া সত্ত্বেও আসলে সে প্রতিবেদনে আসলো কতদিন থেকে এই যোগাযোগ, কেন সে প্রতিবেদন করতে চাইলো তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা যদি না টেনে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। আর হচ্ছে ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা ওনার সাথে সরাসরি ভাবে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সুইট আপু, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি এত সুইট, এত মিষ্টি, এত সুন্দরী, তারপরেও কেন প্রতিবেদনে বলেন?
যে ভাই কপাল খারাপ সেজন্য আসছি।
কপাল কি কখনো কারো খারাপ হয়?
হম, সবার হয় না, আবার কারো কারো খারাপ হয়। এখন কারো কিছু মানুষের ক্ষেত্রে আমিও একজন আছি।
হ্যাঁ, কি সমস্যা আপনার বলেন দেখি শুনি।
সমস্যা হচ্ছে আমার বাবা নেই, বিবাহ করে চলে গেছে। আমার মা আছে, একটা বোন আছে আর আমি। এখন মাটা খুব অসুস্থ, বুঝলেন তো যে এখানে বাবা থাকলে ভাই থাকলে একটা মেয়ে নিরাপদ, তো সে জায়গার ভিতরে নাই। তো আমি চাচ্ছি যে এই আপনার সাথে তো অনেকদিন ধরে যোগাযোগ করতে চাইছি যে এখানে আইসা যদি আমি ওরকম একটা মানুষ পাই যে যে সত্যি আমার পাশে দাঁড়াবে এবং আমাকে যদি গ্রহণ করে নেয় আমার অবস্থান বুঝা, তাহলে তার সাথে আমি সম্পর্ক করবো এবং বিবাহ করবো যদি সে ওইভাবে সঠিক হয় এবং আমার পাশে থাকে বা আমার এরকম অবস্থান ধরে দাঁড়ায়। আর আরেকটা কথা হচ্ছে আমার আম্মু খুবই অসুস্থ, তাই ভাবলাম যে আমার একটা মানুষের প্রয়োজন যে আমার পাশে থাকবে। এখন সুন্দর হলে তো হবে না, পাশে থাকার মতো একটা মানুষ দরকার। তো যদি আমার সবকিছু যায় না, ওরকম কোনো মানুষ দেশ বিদেশে অনেক প্রবাসী আছে বা দেশে আছে, তারা যদি আমার পাশে দাঁড়ায় বা আমার কি করে তাহলে আমার দ্বারা অনেক ভালো হবে। আমি এমনি আর্থিকভাবে অনেক সমস্যার ভিতরে আছি, আমার আম্মু খুবই অসুস্থ। ওইভাবেও যদি কেউ কোনো মানুষ, অনেক মানুষই তো অনেক মানুষের যারা অর্থশীল আছে হেল্প সহযোগিতা করে, সেটাও যদি করে তাহলে আমার জন্য খুবই উপকার হয়। আর যদি আমার অবস্থান জেনে কেউ আমাকে বিবাহ করতে চায় আর আমার কথাবার্তা শুনে তাদের ভালো লাগে, তাহলে সেটাও আমি মানে রাজি আছি।
বুঝতে পারলাম। আপনার বয়স কত?
আমার বয়স এই উনিশ হবে।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া সেভেন পর্যন্ত করছিলাম, পরে ওই যে আমার বাবা চলে যাওয়ার পর থেকে আর লেখাপড়া করতে পারিনি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারে।
নামাজ পড়া হয়নি?
জি হয়।
আচ্ছা আপু, ধরেন আপনি যেমন মানুষ চাচ্ছেন একটা ভালো মনের মতো পাইলেন, এখন মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, এই ধরনের কোনো মানুষ আপনার পাশে থাকতে চাইলো বা দায়িত্ব নিল, তখন আপনি কি করবেন? আপনি রাজি আছেন?
জি, আমি রাজি আছি। কথা হচ্ছে মানুষের বয়সটা বড় কথা না বা ই না, দেখা যায় এখনকার অনেক কম বয়সী মানুষের ছাইড়া চলে যায়, যেমন আমার বাবা আমার মাকে ছাইড়া চলে গেছে। তা আমার কথা হচ্ছে যদি সে ভালো হয় এবং তার মনের দিক থেকে সে সত্যিকারের একজন মানুষ হয়, তার ভিতরে অসহায় মানুষদের জন্য মায়া ভালোবাসা কাজ করে, সবার জন্য ভালোবাসা থাকে, যে একটা মানুষের প্রতি যে কর্তব্যটা ওইটা যদি থাকে, তাহলে সে বিবাহিত হলেও কোনো সমস্যা নেই, তার বয়স বেশি হলেও সমস্যা নাই, বা সে যেমনই হোক সমস্যা নেই, তাই সে সত্যিকারের মানুষ হতে হবে, তার ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি কেন আসছে প্রতিবেদনে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তবে এই সুন্দরী আপুর নাম ঠিকানা আমি নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে সুইট আপুর নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা আরো কিছু কথাবার্তা বলতে চান, তারা চাইলে সরাসরি ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, এর জন্য যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিবেন আর কি, আপুটির জন্য বেশি লোকে দেখবে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নাকি সোয়াবের কাজ। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।